আসসালামু আলাইকুম, আমি রেজওয়ানা, Rezwana's Life ব্লগে আপনাদেরকে স্বাগতম। দূরে এবং কাছে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আমার ভিডিওটিতে অবশ্যই লাইক এবং কমেন্ট করবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ইতিমধ্যে যারা এই কাজটি করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি অফ ক্যামেরায় সকালে নাস্তা করে রুমগুলো পরিষ্কার করে নিয়েছি। আমার বাজার চলে এসেছে, শিং মাছ, চিংড়ি মাছ আর চিকেন। মুরগিগুলো বাজার থেকে কেটে এনেছে। কিছু মুরগি আমি রান্না করব, কিছু ফ্রিজে রেখে দেব। মাছগুলো আমি কেটে পরিষ্কার করে কিছুটা রান্না করব। এখন আমি গলদা চিংড়ি রান্না করছি। বাচ্চাদের পছন্দের খাবারগুলো আজকে রান্না করব। রান্না করতে সাধারণত যে মশলাগুলো লাগে সেগুলো নিয়ে আমি অ্যাড করছি। মশলাগুলো খুব ভালো করে কষিয়ে তার মাঝে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিব। চিংড়ি মাছ আমি বেগুন এবং আলু দিয়ে রান্না করব। বেগুন দিয়ে চিংড়ি মাছ রান্না আমার পরিবারের সবাই পছন্দ করে, আর বাচ্চারা তো চিকেন পছন্দ করে। চিকেন পেলে ওদের আর কোনো কথাই নেই। আমি এর মাঝে কিছু টমেটো আর ধনেপাতা দিয়েছিলাম। এই তো আমার চিংড়ি মাছ রান্না হয়ে গিয়েছে। এখন আমি চিকেন রান্না করব। কিছু গরম মশলা অ্যাড করে দিলাম। বাচ্চারা বাসায় থেকে থেকে ওদের মনের উপর যে মানসিক চাপ চলছে তা থেকে কিছুটা ফ্রি করার জন্য আমি ওদের পছন্দের রান্নাগুলোই করি আর ওদের মতো করে ওদের সাথে সময় কাটাই। ওদের ভালো থাকাটা আমার কাছে খুবই গুরুত্বপূর্ণ। যেসব মায়েদের কোল খালি হয়েছে তাদেরকে কিছু বলার মতো ভাষা এবং সাহস কোনোটাই আমার নেই। এই কষ্টের কোনো সমবেদনা হয় না। তবে মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আদর আর ভালোবাসায় ভরে থাক প্রত্যেকটি মায়ের কোল।
আমি কিছু ভাজা জিরার গুঁড়ো দিয়ে দিলাম, এতে ফ্লেভারটা খুব সুন্দর আসে চিকেনের। চিকেন রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি শিং মাছ রান্না করব। মশলাগুলো কষিয়ে নিয়েছি, এর মাঝে আমি শিং মাছগুলো দিয়ে একটু কষিয়ে নেব। শিং মাছগুলো আমার কষানো হয়ে গিয়েছে, উঠিয়ে নিচ্ছি। শিং মাছ আমি উঠিয়ে নিলাম। আমি কাঁচা কলা এবং আলু দিয়ে শিং মাছ রান্না করব। কাঁচা কলা দিয়ে শিং মাছ খেতে অনেক স্বাদ আর পুষ্টিগত দিক থেকে অনেকটাই ভালো। বর্তমান যে পরিস্থিতি চলছে, এতে আমাদের প্রত্যেকটা মায়েরই উচিত বাচ্চাদেরকে বেশি করে একটু সময় দেওয়া, ওদের মতো করে ওদের সাথে ভাবতে থাকতে হবে। আর আমি জানি প্রত্যেকটা মাই তার বাচ্চাদেরকে সেইভাবে সময় দেয় এবং ঠিক তেমন করে আদর এবং ভালোবাসা দিয়ে বুকে জড়িয়ে রাখে। আমি কলাগুলো এবং আলু সেদ্ধ হয়ে গিয়েছে, ঝোলের জন্য কিছু পানি দিয়ে দিলাম। এবার আমি কষানো মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি অলরেডি রাইস কুকারে ভাত বসিয়ে দিয়েছি। এই যে শিং মাছটা আমার হয়ে এসেছে। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় আজকে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।